হাই বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। জানি না তোমাদের কেমন লাগবে, কি করবে, তো দেখতে থাকো। আমি বানাতে চলেছি, দেখো কি কি আছে আমার কাছে। এ দেখো, দেখতে পেয়েছো নিশ্চয়ই আমি কিছু একটা চিকেনের রেসিপি বানাতে যাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতে থাকো আর আমাকে একটু ভালোবাসা দিও। এটা হচ্ছে কীরকম বানাতে চলেছি, একটু প্রসেসটা অন্যরকমভাবে হবে। তো বন্ধুরা একটু মনোযোগ সহকারে দেখো, সঙ্গে থেকো, পাশে থেকো। ভুল ত্রুটি হলে ক্ষমা করো বন্ধুরা। আর আমি স্বপ্ন রঙিন চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থেকো। তোমাদের ভালোবাসা খুব প্রয়োজন, আমাকে একটু ভালোবাসা দিও, হ্যাঁ প্লিজ দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা আছো সবাই চলে এসো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার সঙ্গে বন্ধু হয়ে যাও, প্লিজ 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 প্লিজ। তোমাদের ভালোবাসা খুব প্রয়োজন। আর পুরোনো বন্ধুরা তো জানো আমি স্বপ্ন রঙিন, ঠিক আছে? দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, আমি চিকেন পিসগুলো নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখো বন্ধুরা আমি এটাকে কেটে নিয়েছি। দেখো কীভাবে কেটে দিয়েছি, দেখো এইভাবে কেটে নিয়েছি, বুঝতে পেরেছো? এটা একটা অন্যরকম রেসিপি হবে। এ দেখো এটা এরকমভাবে কেটেছি, এটাকেও এরকমভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো। আর এগুলোকেও এরকম করে আমি কেটে নিয়েছি। দেখো এই যে এটাকেও আমি এমনিভাবে কেটে নিয়েছি ছুরি দিয়ে, এটাকেও এমনিভাবে কেটে নিয়েছি, আর এটাকেও এমনিভাবে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে। আর হাতের সাহায্যে এরম এরম করে আমি একটু চেপটে চেপটে দিয়েছি, যে এরম করে, এই যে এরম এরম করে একটু চেপটে দিয়েছি। তোমরাও যতটা পারবে চেপটে দিও, তাহলে খুব ভালো হবে জিনিসটা। তো বন্ধুরা এভাবে আমি কিন্তু দুটো তরফই করে দিয়েছি, দুটো তরফ থেকে দেখতে পাচ্ছ যে এইভাবে কেটে দিয়েছি দুই তরফ থেকে, এই যে এদিকে আর এদিকে। দেখো বন্ধুরা, তো এইভাবে দেখতে থাকো। তো নেক্সট স্টেপে দেখা হচ্ছে এটাকে নিয়ে আমি কী কী করছি আর এর সঙ্গে আর কী কী দিচ্ছি। তো সঙ্গে থাকো, পাশে থেকো, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা একটু বড় করে আমি দেখাচ্ছি। দেখো আমি সব মশলাগুলো দিয়েছি। দেখো আমি এখানে লঙ্কা বলতে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, সে কালারের জন্য হলুদ দিয়েছি, নুন দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে গরম মশলা দিয়েছি। আর কোনো মশলা আমি দিইনি আর ইউজ করবও না। তো দিয়ে এটাকে আমি ম্যারিনেট করব ভালো করে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে নুন, হলুদ আর লঙ্কা আর একটুখানি তেল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ম্যারিনেট করব। আর এর সঙ্গে অল্প একটু বেসন দেবো। কেউ চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও দিতে পারো, তো আমার কাছে যেহেতু কর্নফ্লাওয়ার নেই তার জন্য আমি দিচ্ছি না। আর হ্যাঁ, কেউ চাইলে এখানে আদা রসুনের পেস্টও দিতে পারো, কিন্তু আমার আদা রসুনের পেস্টের প্রয়োজন নেই, কারণ আমি আদা রসুন ছাড়াই এটা বানাবো। তো বন্ধুরা, এই মশলার উপরে আমি একটুখানি বেসন ছড়িয়ে দিচ্ছি। এখানে যদি কারো কাছে বেসন না থাকে সে চাইলে চালের গুঁড়োও দিতে পারে। দেখো বন্ধুরা, দেখতে পেয়েছো? এবার আমি এটাকে মাখাবো, ম্যারিনেট করব। দেখতে পেয়েছো কতটা ইয়ামি লাগছে না? দেখো কত সুন্দর করে করেছি। এই জায়গাটা একটু বাকি আছে, এটাটাও একটু ভালো করে করে নিই। দাঁড়াও বন্ধুরা, সুন্দর করে মাখাবে, হ্যাঁ, যাতে কোনো কিছু দেখতে সুন্দর লাগে, কালারফুল না হলে ভালো লাগে না। দেখো বন্ধুরা কতটা কালারফুল হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে না বন্ধুরা? দেখো এইভাবেই ম্যারিনেট করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, ঠিক আছে বন্ধুরা? তো এরকমভাবে ম্যারিনেট করে যতক্ষণের মধ্যে এগুলো মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ম্যারিনেট করে কিছুক্ষণ রেখো বন্ধুরা, তাহলে ভালোভাবে এর মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যাবে। তারপরে এটাকে আমি বানাবো, নেক্সট প্রসেসে যাব, ঠিক আছে বন্ধুরা? সঙ্গে থেকো, পাশে থেকো, তোমাদের ভালোবাসা খুব প্রয়োজন। দেখো বন্ধুরা, গ্যাসে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে আমি এবার তৈরি করব আমার নতুন রেসিপি বন্ধুরা। তো তাওয়াটা গরম হয়েছে কিনা দে না, এখনও গরম হয়নি। তাওয়াটা খুব গরম হবে, হট হট গরম হবে, হট গরম না হলে হবে না। এ দেখো এখন হাত দিতে দিতে পারছি, তাহলে এখনও গরম হয়নি, তাহলে এটা টাইম লাগবে।
তাই জন্য দেখো গরম এখনও হয়নি, গরম হলে কালারটা চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা। তো দেখতে থাকো, নাহলে তেলটা ছেটাবে। তো তার জন্য আমি ওটা গরম করছি। এবার আমি তেলটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। যা তেলটা তোমার বেশি পড়ে গেলেও বন্ধুরা কিচ্ছু করার নেই। এবার ব্রাশের সাহায্যে চারদিকে ছড়িয়ে দেবো, ব্রাশ দিয়ে চারদিকে ছড়িয়ে দেবো। ছড়ানো হয়ে গেছে। এবার আমি আমার জিনিসগুলো নিয়ে আসবো। দেখো ম্যারিনেট করে রেখে দিলাম চিকেনগুলো। এই আর একটা, এই আর একটা, এই আর একটা, আর একটা। এগুলো হয়ে যাওয়ার পরে আমি লেগ পিসটা দেবো। এগুলো হয়ে গেছে, এগুলো বড় বড় আছে তো তাই জন্য সবগুলো হবে না এখানে, তো তার জন্য আমি একটু চেষ্টা করছি যাতে একবারে হয়ে যায়, কিন্তু হবে না মনে হচ্ছে, কারণ লেগ পিস দুটো অনেকটা বড় আছে। আর একটা কোথা থেকে দেবো চিন্তা করি, একটুখানি জায়গা হলে হয়ে যাবে। বাস ফাইনালি আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, তাওয়াতে আমি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। তো দেখো এবার এগুলো হতে থাকবে বন্ধুরা, তো দেখতে থাকো, হতে থাকুক আমার চিকেন পিসগুলো। ফাইনালি এটা কী হতে চলেছে পরে বলবো রেসিপিটার নাম, এখন তো এটা হোক বলো, তাই না বন্ধুরা? তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো। নতুন ইউনিক একটা রেসিপি দেখার জন্য রেডি হয়ে যাও। আর খুব ভালো করে ধ্যান সে দেখো বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো। আর নেক্সট আবার দেখা হচ্ছে বন্ধুরা। এখনের জন্য কিছুক্ষণ আমি বিরতি নিচ্ছি বন্ধুরা, একটু ওয়েট করো আর সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা লুকটা কেমন হয়েছে, কিতনা ইয়ামি এন্ড টেস্টি লুক। দেখো বন্ধুরা, দেখো আমি একটু বাড়িয়ে বলছি না, দেখো কত সুন্দর কালার হয়েছে তাওয়াতে, দেখো কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ?
এখনও এটা কমপ্লিট হয়নি, তো কিছুটা হয়েছে, আরও কিছুক্ষণ ধরে হবে এভাবে। তো বন্ধুরা দেখো, আমি ক্লিয়ার করে দেখাতে পারছি কিনা আমি জানি না। দেখো দেখো পিসগুলো কতটা সুন্দর হয়েছে। দেখো এটা এখনও কিছুটা বাকি আছে, তো আরেকটু হবে। দেখো আমার চিকেন তাওয়া ফ্রাইটা দেখো এ হচ্ছে একদম কম অয়েলে। তোমরা দেখেছো সেভাবে কোনো অয়েল দিইনি আমি, কম অয়েলে একদম সুন্দর একটা রেসিপি। তো এখনও কমপ্লিট হয়নি, আরও কিছুক্ষণ ধরে হবে। তো বন্ধুরা তোমরা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো বন্ধুরা। দেখো এরপরে হাজির হব ফাইনাল লুকে এবং রেডি টু সার্ভের জন্য নামাবো এবং রেডি টু সার্ভ হবে তখন। তো দেখো বন্ধুরা এইভাবে হতে থাকবে। দেখো দেখো বন্ধুরা রেডি টু সার্ভ হয়ে গেছে। দেখো আমি বলেছিলাম যে এরপরে একদম রেডি হয়ে যাবে। দেখো কতটা ইয়ামি দেখতে হয়েছে, দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দর হয়েছে না। তো এবার আমি এরপর থেকে লেবু দিয়ে দেবো, লেবুর রস। এবার শসা শসা কেটে নিই স্যালাডের সাথে, এটা দারুণ দারুণ খেয়ে খেতে পারো। কেউ যদি পারো এটা টমেটো সসের সাথেও খেতে পারো, কেউ চাইলে চিলি সসের সাথে খেতে পারো, কেউ চাইলে কাসুন্দির সাথেও খেতে পারো, সব কিছুর সাথে খেতে পারো। কিন্তু আমরা এটা লেবুর রস দিয়ে খাবো। আর স্যালাড সাথে সাথে কেটে নিও। শীতকালে মজাদার তাওয়ার কাবাব রেডি, বা তাওয়া ফ্রাই বলতে পারো, তাওয়া কাবাবও বলতে পারো, যে যেটা পারো সেটা সেভাবে নেবে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখো একদম আমার রেডি, কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। কতটা ইয়ামি, কতটা টেস্টি বুঝতে পেরেছো বন্ধুরা। তো আমি বীজগুলো পড়েছে লেবুর, তো ওটা আমি উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে আজকে বন্ধুরা রেসিপিটা কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো আমার এই রেসিপিটা। আর কে কে জানতে বলো সেটাও কমেন্ট সেকশনে জানিও। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরাও তো অবশ্যই অবশ্যই একশো আমার ভিডিওটা দেখবে, আমার পাশে থাকবে এই আশা করি। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আর ফটাফট বানিয়ে খেয়ে ফেলো। আর আমার তো দেখে খুব খিদে পেয়ে গেছে। আর এটা একটু গরম গরম ভাবে খেয়েও সবাই, শীতকালে খুব ভালো লাগে এটা খেতে। তো ফটাফট বানিয়ে ফেলো, খেয়ে ফেলো। আজকের মতো টাটা, বাই বাই।